আলহামদুলিল্লাহ, আমরা ইতিমধ্যে আমাদের যে সম্মানিত ক্লায়েন্ট ডক্টর জুবায়ের আল মামুন স্যারের বাসায় আছি। ওনার গাড়িটা আমরা ওনাকে বুঝিয়ে দিতে সক্ষম হয়েছি। এখন আমরা জুবায়ের আল মামুন স্যারের কাছে চলে যাব। স্যার, আপনার আমানতটি স্যার আমরা আপনাকে বুঝিয়ে দিয়েছি। স্যার, এখন আপনার যে আমাদের সাথে যে অথেন্টিক অটোসের বিডির সাথে যে আপনার যে জার্নিটা, এই জার্নিটা সম্পর্কে একটু আমাদেরকে সংক্ষেপে একটু বলবেন কিরকম লাগলো?
ধন্যবাদ অথেন্টিক অটোকে যে আপনারা গাড়িটা আসলে সরাসরি রংপুরে আমাদের বাসায় দিয়ে গেছেন।
জি স্যার।
তো আমরা গাড়িটা দেখলাম, বেশ ভালো। এবং আসলে আপনারা, আমরা প্রথম থেকে আসলে আপনাদের সঙ্গে অন্য কোনো ভাবে না, সরাসরি শুধু মোবাইল এবং কথা হয়েছে এবং সমস্ত কমিউনিকেশনটা কিন্তু উইথ ব্যাংক এবং আপনাদের সঙ্গে হয়েছে।
জি জি।
এবং প্রথম বিগিনিং থেকে শুরু করে শেষ পর্যন্ত আপনারা খুবই কোঅপারেট ছিলেন এবং খুবই ভালো মতো আপনারা আমাদেরকে ডেলিভারি করছেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও ধন্যবাদ স্যার, অথেন্টিক অটোস বিডিকে।
তো আমরা আশা করি যে আপনাদের আরো ভবিষ্যতে আরো আপনারা ভালো ডেলিভারি করতে পারবেন, আরো বড় বড় ক্লায়েন্ট নিতে পারবেন।
আপনি তো স্যার একদিনের জন্য আমাদের অফিসে যাননি, ঠিক আছে? মানে ওই জায়গা থেকে মানে আমাদের যে ফুল প্রসেসটা, গাড়িটা সরাসরি জাপান থেকে কিনা থেকে শুরু করে শেষ পর্যন্ত ডেলিভারি পর্যন্ত আপনার ওভারঅল এটা কিরকম লাগলো, ওইটার প্রসেসটা সম্পর্কে আপনি যদি একটু বলতেন সবার জন্য।
অবশ্যই ভালো ছিল, এটা ভালো ছিল। যেহেতু আমি যাইনি, আসলে আমি খুব কমই <laughs> বিভিন্ন জায়গায় ইয়ে করতে পছন্দ করি। তবে আপনাদের সঙ্গে প্রথম কথাবার্তা বলার পরে মনে করলাম যে না, ঠিক আছে, আমি নিতে পারি। তো আপনাদের যেহেতু সবকিছু আপনাদের কথায় বিশ্বাস, কাউকে না কাউকে তো বিশ্বাস করতেই হবে।
জি
তো ডেফিনেটলি এটা বিশ্বাসের একটা বড় জায়গা, যে বিশ্বস্ত জায়গায় গেলে আমরা অবশ্যই ভালো সার্ভিস পাবো।
জি।
তো আলহামদুলিল্লাহ, আমরা আসলে আপনারা এতক্ষণ ধরে স্যারের কথা শুনছিলেন এবং আমরা কিন্তু ঢাকা থেকে স্যারের গাড়িটা আমরা নিয়ে এসেছি রংপুরে এবং আমরা কিন্তু ওনাকে খুব সুন্দরভাবে গাড়িটা বুঝিয়ে দিতে পেরেছি বলে আমরা খুবই আনন্দিত। তো আপনারা যারা হচ্ছেন গিয়ে আমাদের অথেন্টিক অটোজের আপনারা ভিডিওগুলো দেখেন, আপনারা যারা হচ্ছেন গিয়ে গাড়ি লাভার রয়েছেন, আমি সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ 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 আপনারা আমাদের Authentic Autos BD আপনারা আমাদের অফিসে আসেন, আমাদের সম্পর্কে আপনারা বিস্তারিত আমাদের অফিসে এসে জানুন। এবং আমাদের যে প্রসিডিওরটা, এটা কিন্তু খুবই ইজি প্রসিডিওর। আপনারা যদি গাড়ি কিনতে চান, আমি বলবো যে বাংলাদেশের মধ্যে অথেন্টিক অটোস বিডিটাই হচ্ছে কিন্তু একেবারে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান। আমরা শুধুমাত্র যে নামে অথেন্টিক তা কিন্তু না, আমাদের কাজেও কিন্তু আমরা সেই অথেন্টিক বিষয়টাকে আমরা মেনটেন করার চেষ্টা করি এবং আপনাদের বিশ্বাস অর্জন করার চেষ্টা করি। তো যাই হোক, আমি সবাইকে রিকোয়েস্ট করবো প্লিজ প্লিজ আপনারা যারা গাড়ি লাভার রয়েছেন বা আপনারা যারা গাড়ি কিনবেন ভাবতেছেন, আমাদের অফিসে চলে আসেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে আমাদের গুলশান ১ ২৮ নম্বর রোড, আর হচ্ছে আমাদের হাউস নাম্বার হচ্ছে ৫০। একেবারেই সহজ, গুলশান ১ থেকে একেবারে হাঁটাপথের দূরত্ব। আপনারা সরাসরি আমাদের অফিসে এসে আপনারা গাড়ি বুকিং করতে পারবেন। একই সাথে হচ্ছে যদি আপনারা স্যারের মতো চান যে না আপনারা অনলাইনে আপনারা বুকিং করবেন, আপনারা কিন্তু সেটাও করতে পারেন। আমরা নিজেরাই আপনাদের গাড়ি আপনাদেরকে খুব সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আজকের মতো আমরা এখানেই শেষ করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।